ওরে বাবারে, বাঁচাও আমায়, আমি আর কোনোদিন আখ চুরি করতে আসবো না। তাড়াতাড়ি পালাও এখান থেকে, তাড়াতাড়ি পালাও।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে বুকটা করে আ আ উ। কোকিল ডাকে রে cook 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 কু, দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক। আরে আরে এই সিফা, দাঁড়া দাঁড়া, তোদের কি মনে রং লেগেছে নাকি রে? এইভাবে গান গাইতে গান গাইতে কোথায় যাচ্ছিস রে? তাই এত রং কোথা থেকে আসে শুনি? বাঘিনী মামি, আখের জমিতে যাচ্ছি, অনেক আখ হয়েছে, এবারে মনে হচ্ছে আখ বিক্রি করে আমি কোটিপতি হয়ে যাব। যাচ্ছিস খুব ভালো কথা, তো এইভাবে গলা ফাটিয়ে গান গাওয়ার কি আছে? আমার কানটা যে ঝালাখালা ধরিয়ে দিলি। আর শোন, আখ নিয়ে যাওয়ার পথে আমায় কটা দিয়ে যাস, যেন সব আখগুলো আবার তোরা খাস না। গো তাড়াতাড়ি করো, আমি আর দাঁড়িয়ে থাকতে পারছি না, এই গরমে যে জানটা বার হয়ে গেল। একটু তাড়াতাড়ি আখগুলো কেটে ফেলো, তুমি তো আবার এইগুলো নিয়ে বাজারে বিক্রি করতে যাবে। কিছুক্ষণ পর মিচকে শিয়াল আর শেফা শিয়ালিনী তাদের আখগুলি কেটে তাদের বাড়ির দিকে যেতে থাকে। এরপর সেই আখগুলি মিচকে শিয়াল বাজারে নিয়ে যায় এবং রস বানিয়ে সেখানে বিক্রি করতে থাকে। আসুন আসুন দাদা বৌদিরা, তাড়াতাড়ি আসুন, টাটকা টাটকা আখের রস, তাড়াতাড়ি খেয়ে যান। ও মিচকে ভাই, এটা বুঝি তোমার জমির আখের রস? তাড়াতাড়ি এক গ্লাস দাও দেখি। গলাটা যে গরমে শুকিয়ে কাঠ হয়ে গেল, দাও দাও এক গ্লাস দাও, গলাটা ভিজিয়ে নি। মিচকে জমির আখগুলি খুব মিষ্টি হয়, খুব তাড়াতাড়ি সেগুলি বিক্রি হয়ে যায়। এই মিচকে, আমায় তাড়াতাড়ি এক গ্লাস রস দিয়ে দেখিনি, কখন থেকে দাঁড়িয়ে আছি, তুই তো আমার কোনো কথাই শুনছিস না। আরে বাঘ মামা, তুমি যে প্রতিদিন টাকা না দিয়ে এভাবে আখের রস খেয়ে যাও, এতে তো আমার লস হয়ে যাচ্ছে। আজকে তোমাকে টাকা দিতেই হবে, আজ যদি তুমি টাকা না দাও তোমায় আমি আখের রস দেব না। মিচকে, তোর কি মাথা ঠিক আছে? তুই কি ভুলে গেছিস যে তুই কার সাথে কথা বলছিস? তোর এত বড় সাহস, তুই আমার থেকে টাকা চাইছিস? দাঁড়া, তুই কিভাবে যে রসের ব্যবসা করিস আমিও দেখে নেব। আরে বাঘ মামা, তুমি এত রেগে যাচ্ছ কেন? এত রেগে গেলে হবে? তুমিই বলো না, আমি যদি প্রতিদিন এভাবে বাকিতে আখের রস দিতে থাকি তাহলে কি আমার ব্যবসাটা চলবে? তুমিই বলো। আমার থেকে রস নিতে হলে তোমায় টাকা দিয়ে নিতে হবে মামা। মিচকে, এটা কিন্তু তুই ঠিক করলি না, তুই যে কিভাবে এখানে আখ বিক্রি করিস আমিও দেখে নেব। আরে আরে মামা মামা দাঁড়াও, যেও না, আখের রস খাবে না, খেয়ে যাও। ওগো শুনছো, ওই মিচকে আর মিচকের বউ শেফা দুজনে তো আখ চাষ করেছে। আমি যে কত আখ খেতে ভালোবাসি, আমি ওদের কতবার করে বললাম আমায় একটু আখ দিয়ে যেতে, আমার কথাই তো ওরা কোনো পাত্তাই দিল না। তুমি আমায় কিছু আখ কিনে এনে দাও না। হ্যাঁ গিন্নি, আখ যে আমারও খুব পছন্দের, কিন্তু মিচকে যে আজ আমার সাথে খারাপ ব্যবহার করেছে তোমায় আর কি বলবো। ভাবছি এখন আমি মিচকেকে কিভাবে উচিত শিক্ষা দেবো, ও খুব বার বেড়েছে।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ, ওদের জমিতে একটু ভালো ফসল হচ্ছে বলে ওরা দুজন খুবই ঘ্যাম দেখাচ্ছে। আমি বলি কি, চলো আমরা দুজনে আজ ওদের জমি থেকে সব আখ চুরি করে নিয়ে আসি। এরপর বাড়িতে বসে বসে মন ভরে আখ খাবো, আর যতটুকু বাড়বে কাল বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে আসবে। হ্যাঁ বউ, বুদ্ধিটা কিন্তু তুমি ভালোই দিয়েছো। যাই বলো না কেন তোমার বুদ্ধির কিন্তু জবাব নেই, এই জন্যই তো আমি তোমার বুদ্ধিতেই কাজ করি। এরপর রাত হতেই বাঘ আর বাঘিনী মিচকে জমিতে আখ চুরি করতে যায়। ওগো তাড়াতাড়ি করো, আমার খুব ভয় করছে। একে তো অন্ধকার রাত, তার উপর আবার কেউ যদি দেখে ফেলে আমাদের সব মান সম্মান চলে যাবে। তুমি কি আজই সব আখ নেবে নাকি? চলো চলো, কালকে আবার আসবো, এখন চলে যাই, চলো তাড়াতাড়ি চলো। পর অন্ধকার রাতে বাঘ এবং বাঘিনী আখ চুরি করে নিয়ে তার বাড়িতে চলে যায়। পরের দিন সকালে মিচকে শিয়াল এবং শেফা শিয়ালিনী তাদের আখের জমিতে গিয়ে দেখে সব আখ চুরি হয়ে গেছে। ওগো, এ আমাদের কি সর্বনাশ হয়ে গেল গো, আমাদের জমির যে সব আখগুলিকে চুরি করে নিয়ে গেছে। তো কষ্টের ফসল, কত টাকা পয়সা খরচ করেছি এই আখগুলোর পিছনে, আমার যে সব স্বপ্ন মাটি হয়ে গেল। গিন্নি, তুমি এত চিন্তা করো না, দেখবে আল্লাহ সব ঠিক করে দেবে। চলো বাকি যে আখগুলি আছে সেগুলি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে আসি, তা না হলে যে এগুলোও চুরি হয়ে যাবে। হ্যাঁ গো, তুমি তাই করো, বাকি আখগুলি বাজারে বিক্রি করে এসো, আর এই আখের গোড়াগুলো অন্য কোথাও রোপণ করার ব্যবস্থা করো। আর আমাদের এই এত বড় সর্বনাশ কে করলো গো? কে করতে পারে বলো দেখিনি আমাদের সাথে এমন? ওগো, ওই দেখো দেখো, বাঘমামা বাজারে আখ বিক্রি করতে নিয়ে এসেছে। এই আখগুলি আমাদের জমির আখের মতো লাগছে না? তাহলে কি বাঘমামাই আমাদের জমির আখগুলি চুরি করে নিয়ে এসেছে? হ্যাঁ বউ, হতেও পারে। কালকে যে আমি বাঘমামাকে আর আখের রস ফ্রিতে খাওয়াইনি, আমার সাথে কাল একটু কথা কাটাকাটিও হয়েছে। কিন্তু তাই বলে বাঘমামাকে এইভাবে আমার ফসল চুরি করবে? হ্যাঁ গো, আমিও তো সেটাই ভাবছি। আমি গিয়ে একটু বাঘমামাকে জিজ্ঞাসা করে দেখি। আরে বাঘমামা, আপনি তো দেখছি আখের ব্যবসা শুরু করেছেন, তো এই আখগুলি কোথায় পেলেন শুনি? নিশ্চয়ই এগুলি আপনি আমাদের জমি থেকে চুরি করেছেন, তাই না? কাল রাতে আমাদের জমির সমস্ত আখ চুরি হয়েছে, এমন কিভাবে করতে পারলেন আপনি? এই শেফা, তোর মাথা ঠিক আছে তো? তুই কার সাথে কথা বলছিস? আমার মনে হচ্ছে তুই ভুলে যাচ্ছিস। আমি তোদের জমি থেকে আখ চুরি করতে যাব কেন? এই বনে তোদের ছাড়া কি আর কারো জমি নেই?
ওগো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে। আমাদের যে অবশিষ্ট আখগুলি আছে আমরা এই পুকুরে রোপণ করে দিই চলো। আর পুকুরে আখগুলি রোপণ করে পুকুরে কিছু কাঁকড়া ছেড়ে দেব, যাতে আমাদের আখগুলিকেও চুরি করতে আসলে কাঁকড়াগুলি তাদের উপযুক্ত শাস্তি দেয়। বাঘ মামা আখ চুরি করতে আসবে না, তাড়াতাড়ি এসো, বুঝবে মজা। কাঁকড়াগুলির কামড় খেলে তোমার চুরি করার স্বাদ জন্মের মতো বেরিয়ে যাবে, হা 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 হা। এরপর রাত হতেই বাঘ আর বাঘিনী আসে আবার চুরি করতে। আর কিছুক্ষণের মধ্যে কাঁকড়াগুলি এসে বাঘ আর বাঘিনীকে কামড়ে দেয়।
ওরে বাবারে, ওরে মারে, আমাদের যে কাঁকড়াগুলি মেরে ফেললো, বাঁচাও আমাদের, বাঁচাও। আমরা আর আখ চুরি করতে আসবো না, আমাদের কে আছো বাঁচাও, এই কাঁকড়ার হাত থেকে বাঁচাও।
আরে বাঘ মামার বাঘ মামি যে, তোমরা এই অন্ধকার রাতে আমাদের পুকুরে আখ চুরি করতে এসেছো? তোমাদের চেঁচামেচিতে আমরা যে ঘরে আর থাকতে পারলাম না। উচিত শিক্ষা হয়েছে তোমাদের। অন্যের জমিতে ফসল চুরি করে খাওয়া, এবার নাও বোঝো কত ঠেলা। ওরে মিচকে, ওরে সিপা, আমাদের ছেড়ে দে, তোদের এই কাঁকড়াগুলি যে আমাদের মেরে ফেললো। আর কোনো দিন তোদের পুকুরে চাক চুরি করতে আসবো না। আমাদের বাঁচা, এই কাঁকড়ার হাত থেকে আমাদের বাঁচা, আমাদের উচিত শিক্ষা হয়েছে। আমরা তো জানতাম তোমরা তোমাদের লোভ সামলাতে পারবে না, তাই তো পুকুরে কাঁকড়া ছেড়ে দিয়েছি। এবার নাও বোঝো ঠেলা, হা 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 হা।